হ্যামিলনের বাঁশিওয়ালার গল্প। শহরটির নাম ছিল হ্যামিলন। শহরটা দেখতে ছোট হলেও খুব সুন্দর আর সাজানো ছিল। কিন্তু এখানকার মানুষের মনে ছিল বিরাট দুঃখ, কারণ শহরে ইঁদুরের ভীষণ উপদ্রব শুরু হয়েছিল। হাজার হাজার ইঁদুর যেখানে সেখানে ঘুরে বেড়াত। অবস্থা এমন হয়েছিল যে স্কুলে যাওয়ার ব্যাগের ভেতরেও কয়েকটা ইঁদুর ছানা দেখা যেত। খেলার মাঠে ইঁদুরেরা শিশুদের পায়ে কামড় দিত। শহরের রাজা এই সমস্যা নিয়ে খুব চিন্তায় ছিলেন। ইঁদুরেরা অফিসের জরুরি কাগজও কেটে ফেলছিল। তাই কি করা যায় সেজন্য রাজা ও তার মন্ত্রীরা মিলে সভা ডাকলেন। এমন ইঁদুরের দিনেই হ্যামিলনে এলো এক অদ্ভুত লোক। তার গায়ে ছিল নানা রঙের ঢোলা পোশাক, মাথায় ছিল একটি লম্বা টুপি আর হাতে ছিল একটি বাঁশি। সে সভার মধ্যে এসে বলল, আমি আপনাদের এই সমস্যা দূর করতে পারি। আমি সব ইঁদুর শহর থেকে তাড়িয়ে দেব। এই কথা শুনে রাজা ও মন্ত্রীরা ভীষণ খুশি হলেন। তারা বললেন, বাঁশিওয়ালা যদি এটা করতে পারে তবে তারা বড় শান্তি পাবেন। তারা তাকে এর বিনিময়ে যা চাইবে, টাকা, সোনা, জমি সব দিতে রাজি হলেন। লোকটি একটু হাসল। এরপর সে বাইরে গিয়ে তার সুন্দর বাঁশিটি বের করল। সেই বাঁশি বাজাতে বাজাতে সে হ্যামিলনের রাস্তায় ঘুরতে লাগল। বাঁশির সেই অচেনা সুরের জাদুতে শহরের হাজার হাজার ইঁদুর তার পেছনে ছুটতে শুরু করল। গর্ত থেকে, অন্ধকার জায়গা থেকে, রান্নাঘর থেকে দলে দলে ইঁদুর বেরিয়ে এলো। শহরের পাশেই ছিল ক্রিস্টাল নামে একটি নদী। লোকটি থামল না, নদীর পাশ দিয়ে হাঁটতে থাকল। ইঁদুরের দলও তার পিছু নিল। এক সময় বাঁশির সুর থেমে গেল। ইঁদুরের দল যেন এক পাগলামিতে নদীর জলে ঝাঁপিয়ে পড়ল। এভাবেই বাঁশিওয়ালা শহরবাসীকে ইঁদুরের হাত থেকে বাঁচাল। ইঁদুর চলে যাওয়ার পর বাঁশিওয়ালা রাজা ও মন্ত্রীদের কাছে এসে তার পুরস্কার চাইল। সে বলল, এবার আমাকে আমার পুরস্কার দিন। কিন্তু রাজা এবং তার মন্ত্রীরা বাঁশিওয়ালার প্রাপ্য সোনাদানা তো দিলই না, উল্টে তাকে ধমকে দিয়ে বলল, তোমার এটা কোনো কাজ হলো? দূর হয়ে যাও এখান থেকে। তারা বাঁশিওয়ালাকে তাড়িয়ে দিল। বাঁশিওয়ালা খুব কষ্ট পেল। তার চোখে জল ছিল এবং সে প্রতিশোধ নেওয়ার কথা ভাবল। সে তার ঢোলা পোশাক থেকে একটি ছোট্ট বাঁশি বের করল। সেই বাঁশি বেজে উঠল, কিন্তু এবার সুর ছিল পুরোপুরি আলাদা। সেই সুরে এবার ইঁদুর নয়, বেরিয়ে এলো শহরের সব শিশু। সুরের টানে শিশুরা বাঁশিওয়ালার পেছনে পেছনে সরু পথ থেকে বড় রাস্তায়, পাহাড়ের কোল থেকে নদীর ধার পর্যন্ত এগিয়ে যেতে থাকল। রাজার আদরের মেয়েও সেই দলে ছিল। এরপর বাঁশিওয়ালা শিশুদের নিয়ে কোথায় যেন হারিয়ে গেল।
রাজা হুকুম দিলেন, সবাইকে খুঁজে দেখো তারা কোথায় গেল। কিন্তু পাহাড়, নদী, পাশের শহর সব খুঁজেও সেই শিশুদের আর পাওয়া গেল না। কেবল দুটি শিশুকে ফিরে পাওয়া গিয়েছিল। তারা দলের সঙ্গে তাল মেলাতে না পারায় পিছিয়ে পড়েছিল। তাদের একজন ছিল অন্ধ, তাই সে জানতে পারেনি কোথায় গেল সবাই। আরেকজন ছিল বোবা, সে জেনেও কিছু বলতে পারল না। শিক্ষা: প্রতিজ্ঞা ভাঙলে তার ফল বিপজ্জনক হতে পারে।